আজকে আমরা পড়ব শিকল পরার গান, লেখক কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা প্রথমে একটু জানি, তবুও রবীন্দ্র সমসাময়িক যদি কোনো কবি বলা হয়, মানে ভীষণ জনপ্রিয়, তাহলে সেটা কাজী নজরুল ইসলাম। রবীন্দ্র পরবর্তী হচ্ছে জীবনানন্দ দাশ এবং রবীন্দ্রর সময় বাংলা সাহিত্যের যদি আধুনিক যুগকে ভাগ করা হয় তাহলে আমরা প্রধানত তিনটে যুগে ভাগ করে থাকি। একটা হচ্ছে রবীন্দ্র যুগ, একটা রবীন্দ্র পূর্ব যুগ, আর একটা হচ্ছে রবীন্দ্র পরবর্তী যুগ। রবীন্দ্র যুগ মানে রবীন্দ্রনাথের সময়ে যে সাহিত্য চর্চার যে পরিবর্তনটা হয় তাকেই আমরা বলি, মানে নতুন একটা স্রোতে বাংলা সাহিত্যের চর্চা হয়। তো সেই রবীন্দ্র যুগের কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথের থেকে তিনি অনেকটাই ছোট। হ্যাঁ, 1899 সালে তার জন্ম এবং তিনি জন্মান বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। কাজী নজরুল ইসলামকে সাম্যবাদী কবি, বিদ্রোহী কবি বলা যায়। বিদ্রোহী কবি কেন বলা হয়? কারণ তিনি তৎকালীন সমাজের কুসংস্কারের বিরুদ্ধে, সমাজের ধর্মীয় ভণ্ডামির বিরুদ্ধে, সমাজের অসাম্যের বিরুদ্ধে এবং সর্বোপরি আমাদের দেশ তখন ছিল ব্রিটিশদের তত্ত্বাবধানে, মানে ব্রিটিশদের অধীনে। তো সেই ব্রিটিশদের বিরুদ্ধেও তিনি তার কলম ধরেন। সেজন্য তাকে বিদ্রোহী কবি বলা হয় এবং সাম্যবাদী কবি বলা হয় কারণ তিনি সাম্যের গান গাইতেন। তিনি বলতেন যে তিনি সাম্যের গান গান। সাম্যের গান বলতে সকলের সমান অধিকার, হ্যাঁ, সাম্যবাদী, সকলের সমান অধিকার, সমাজে বিভিন্ন জাতের মানুষের, বিভিন্ন শ্রেণীর মানুষের, সকলেই যে সকলের প্রধান এবং একমাত্র পরিচয় তারা মানুষ, এই বোধটা তিনি নিয়ে আসার চেষ্টা করেন। তো বা তিনি বলেন তার লেখার মাধ্যমে, তার কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে তিনি এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তো কাজী নজরুল ইসলাম যে সমস্ত লেখা লিখেছেন তার মধ্যে খুব জনপ্রিয় হচ্ছে শ্যামা সঙ্গীত। আমরা কালী পুজোর সময় অনেক শ্যামা সঙ্গীত কাজী নজরুল ইসলামের লেখা শুনেছি। সেই জন্য একজন মুসলিম কবি হয়ে তিনি হিন্দু দেবদেবীদের নিয়ে লেখালেখি করেছেন বলে তখনকার দিনে তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে। এবং সমাজের যে কুসংস্কার, যে ধর্মীয় গোঁড়ামি, এইসবের বিরুদ্ধেও তিনি তার লেখাকে হাতিয়ার করে তোলেন, এর জন্য তো অবশ্যই। এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আমাদের দেশ যে পরাধীনতার শিকল পড়েছিল এবং তিনি এই বিদ্রোহীদের মানে বিপ্লবীদের জন্য অনেক লেখা লিখেছেন, অনেক গান লিখেছেন বিপ্লবীদের উদ্বুদ্ধ করার জন্য। সেজন্য তাকে অনেকবার জেলে যেতে হয়েছে। এবং আমাদের আজকের যে পড়া, তো শিকল পরার গান, এটাও সেই বিপ্লবীদের জন্য লেখায় গান। এবং তিনি এটি লিখেছিলেন, তিনি একবার মানে জেলে বন্দি হন কারাগারে, তো তখন তিনি এটি কারাগারের মধ্যে লেখেন, অর্থাৎ তিনি বন্দি দশাতে এই গানটি লেখেন। এবং তোর কি বলবো, উনি মানে হুগলি জেলে তখন বন্দি ছিলেন, তো সেরকম সময় তিনি এই গানটি লেখেন।
কবিতার নাম হচ্ছে শিকল পরার গান। শিকল মানে হচ্ছে বেড়ি বা শৃঙ্খল থেকে শিকল কথাটা এসছে। আমরা বাড়িতে বলি না যে শেকল দেওয়া, অর্থাৎ এমন কিছু একটা যেটা ফলে আমরা বেরোতে পারি না। শিকল দিলে ঘরে, শেকল দিলে ঘর থেকে ঘরে কেউ ঢুকতেও পারে না, বেরোতেও পারে না। বা কারোর পায়ে যদি শিকল বেঁধে দেওয়া হয়, শিকল পরা মানে শিকলটা বেঁধে নেওয়া, সেটা শরীরের যে কোনো অঙ্গের সাথে। তো সেই শিকলটা কেন পড়ছে বা শিকল পরার গান বলতে কী বোঝানো হচ্ছে বা কবি কী বুঝিয়েছেন? এখানে শিকল বলতে, যেহেতু এই কবিতাটি কবি লিখেছেন কারাগারের মধ্যে বন্দি অবস্থায় এবং বিপ্লবীদের উদ্বুদ্ধ করার জন্য, তো সেই জন্য তিনি এই বন্দি দশাটাকেই শিকল পরার কথা বলেছেন, কারাগারের বন্দি করার এই বিষয়টিকে। কি বলছেন? এই শিকল পরা ছল মোদের, এ শিকল পরা ছল। কবি বলছেন যে এই শিকল পরাটা হচ্ছে একটা ছলনা, মিথ্যে। এটা হচ্ছে এই যে শিকলটা তোমরা আমাদেরকে পরিয়েছো, আমাদেরকে যে বেঁধে রেখেছো, এটা আমাদের একটা ছলনা। কি ছলনা? এই শিকল পরেই শিকল তোদের করবো রে বিকল। বলছেন যে এই শিকল দিয়ে তোরা আমাদেরকে বেঁধেছিস, তোরা ভাবছিস আমাদেরকে বেঁধেছিস, কিন্তু এই শিকলটা আমরা ইচ্ছে করে পরেছি এবং এটাই আমাদের ছলনা, তো যে আমরা এই শিকল পরেই শিকলকে বিকল করব, মানে আমাদেরকে ধরে রাখতে পারবে না। তোদের বন্ধ কারায়, বন্ধ কারায় মানে কারাগারে আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। কি বলছে যে তোদের, এখানে তোদের বলতে ইংরেজ সরকারকে বলেছেন যে তোদের এই বন্ধ কারাগারে আসা, আমাদের বন্দি হতে আমরা তোদের এই বন্ধ কারাগারে আসিনি, অর্থাৎ বিপ্লবীরা বন্দি হতে কারাগারে আসে না।
কিসের জন্য আসে? যে যাতে একজন বিপ্লবী কারাগারে বন্দী হলে তার দেখাদেখি অন্য মানুষজন যাতে উদ্বুদ্ধ হয়, তারা ভয় না পায় এই বন্দী হতে, অর্থাৎ দেশের জন্য, দেশ মায়ের জন্য, মাকে মুক্ত করার জন্য তারা কারাগারে বন্দী হতে যাতে ভয় না পায়, সেই জন্য আমরা বন্দী হতে এসেছি। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দী হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। সকলের বাঁধন ভয় মানে সকলের নিজেদের প্রতি যে মোহ, যে বাঁধনের জন্য তারা বিপ্লবী দলে যোগ দিতে পারে না, সেই ভয়টাকে ক্ষয় করার জন্য, মানে কারাগারে বন্দী হওয়াটা যেন কোনো বিষয়ই নয়, এটা ভয় পাওয়ার কোনো বিষয় নয়, এটা বোঝানোর জন্যই কারাগারে বন্দী হতে আসা আমাদের, সেটাই বলতে চেয়েছেন। এই বাঁধন পড়েই বাঁধন ভয়কে করব মোরা জয়। একটা কোনো ভয়কে জয় করতে গেলে সেই ভয়টা আসলে কী সেটা জানতে হয়, সেই ভয়ের বিষয়টাকে উপলব্ধি করতে হয়। ঠিক সেই রকমভাবেই বলছেন যে এই বাঁধন, অর্থাৎ কারাগারে যেভাবে আমাদেরকে বেঁধে রেখেছো তোমরা, সেই বাঁধনটা পরেই আমরা বাঁধনটাকে জয় করতে শিখব। করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল বাঁধা পা নয়, এ শিকল ভাঙা কল। অর্থাৎ বলছেন যে তোমরা যেভাবে আমাদেরকে বেঁধে রেখে ভয় দেখাতে চাইছো, আমরা এই বাঁধনটা নিজে থেকেই পড়েছি যাতে আমরা এই বাঁধনের ভয়টাকে জয় করতে পারি। এবং যে শিকলটা আমাদের পায়ে বেঁধে রেখেছো, আসামিদেরকে, কারাগারের আসামিদেরকে হাতে পায়ে শিকল বেঁধে রাখতো, তো সেই শিকলটা যে পায়ের মধ্যে বেঁধে রেখেছো, এটা আমাদের পাকে বাঁধছে না, এই শিকলটা ভাঙার একটা কল তৈরি হয়ে যাচ্ছে আমাদের পা, মানে আমরা কোনোভাবেই এই বাঁধন শিকল কোনোটাতেই আমরা ভয় পাচ্ছি না এবং সবগুলোই আমরা ভেঙে ফেলবো, এটাই বলতে চেয়েছেন। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। বলছে তোমরা, তোমরা বলতে শাসক, ব্রিটিশ শাসক, বন্ধ ঘরের বন্ধনীতে মানে তোমরা এই বন্ধ ঘরের মধ্যে বেঁধে রেখে, বন্ধ ঘর বলতে কারাগারের বদ্ধ ঘর, সেই বদ্ধ ঘরের মধ্যে তোমরা বন্ধনীতে মানে বেঁধে রেখে, অর্থাৎ যারা বিদ্রোহ করবে, যারা বিপ্লব করবে, যারা বিপ্লবী, তাদেরকে এই বন্ধ ঘরে বেঁধে রেখে তোমরা মনে করছো যে তোমরা বিশ্বকে গ্রাস করবে, পৃথিবীকে, তোমরাই পৃথিবীকে গ্রাস করবে, অর্থাৎ তোমরা বিশ্বের শ্রেষ্ঠ হবে বা তোমরাই বিশ্বের সকলের উপরে রাজা হবে। আর ত্রাস দেখিয়েই, ত্রাস মানে হচ্ছে ভয়, আর ভয় দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস, বিধি মানে হচ্ছে ভগবান, ভগবানের শক্তি হ্রাস করবে ভাবছো। অর্থাৎ লেখক কবি বলছেন যে শাসক, তোমরা এই বন্ধ ঘরের মধ্যে বন্দি করেই সকলকে বন্দি করে রেখে তোমরা ভাবছো যে তোমরা পৃথিবীটাকে গ্রাস করে ফেলবে, আর ভয় দেখিয়েই মনে করছো যে তোমরা ভগবানের শক্তিকে হ্রাস করবে। ভগবান এখানে কেন বলছেন? কারণ ভগবান সবসময় সত্যের পক্ষে থাকে। তাই যারা শাসক, যারা অন্যায়ভাবে এরকমভাবে বিপ্লবীদেরকে ভরে রাখছে কারাগারে এবং একই সাথে অন্য দেশে এসে তারা তাদেরকে পরাধীন করে রেখে তাদের উপরে অত্যাচার করছে, ঈশ্বর কখনোই তাদের দিকে হন না, তাদের সহায় হন না। ঈশ্বর সর্বদাই যারা অত্যাচারিত হয়, যাদের উপরে অন্যায় করা হয়, তাদের পক্ষে থাকেন, তাদের হয়ে থাকেন। তাই কবি মনে করছেন এক্ষেত্রে বিধি বা বিধাতা এই বিপ্লবীদের সাথে বা এই আমাদের পরাধীন ভারতবর্ষের অজস্র নিপীড়িত মানুষের সাথে আছে। আর তাই তিনি বলছেন যে তুমি মনে করছো এদের, তাই তিনি কবি মনে করছেন যে এই নিপীড়িত এই বিপ্লবী মানুষদের মধ্যে অনেক শক্তি আছে। তাই তিনি শাসককে বলছে যে তুমি মনে করছো তুমি ভয় দেখিয়ে এদের সকলের শক্তি তুমি হ্রাস করবে, মানে কমিয়ে ফেলবে। হ্রাস মানে কমানো, বিধি মানে বিধাতা, ত্রাস মানে ভয়। সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। ভয় দেখানো ভূতের মানে ভূত মানে অবাস্তব, যার কোনো মানে যাকে মানুষ শুধু শুধু হ্যাঁ, যার কোনো অস্তিত্ব নেই, যাকে মানুষ শুধু শুধু ভয় পায়, তো ভূত তো ভয় দেখায়। তো এই মানে ফানুস বিষয়টাকে বোঝাতে চেয়েছেন যে এই ভয় দেখানো ভূতকে, তো ভূতের তোমরা ব্রিটিশদেরকে বলছে যে তোমরা হচ্ছে ভয় দেখানো ভূত, তোমাদের আসলে তোমাদের কিচ্ছু করার নেই, তা তোমরা শুধু ভয়টাকেই দেখাতে পারো। তাই বলছে যে সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ, মানে তোমাদের আমরা সর্বনাশ করব, মোরা মানে আমরা, সর্বনাশ করব। এবার আনবো মাভৈ বিজয় মন্ত্র বলহীনের বল। মাভৈ মানে হচ্ছে ভয় না পাওয়ার মন, মানে ভয় না পাওয়া মানে ভয় পেও না, এই ধরনের মানে এই মাভৈ শব্দের অর্থ। তো বিজয় মন্ত্র মানে ভয় না পাওয়ার মন্ত্র, ভয় না পাওয়ার বিজয় মন্ত্র নিয়ে আসবো। এবং কি হবে? বলহীনের বল। বলছে এবার ভয় না পাওয়া বিজয় মন্ত্র এনে বলহীনকে, মানে যাদের মধ্যে সেই বলটা নেই, অর্থাৎ যারা এখনও দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য ভয় পেয়ে পথে নামেনি, তাদেরকে মাভৈ বিজয় মন্ত্রের মাধ্যমে আমরা শক্তি যোগাবো, সেটাই বলতে চেয়েছেন, ঠিক আছে? তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। ভয় দেখিয়ে করছো শাসন মানে তোমরা আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের ওপরে অত্যাচার করে আমাদেরকে পরাধীন রেখে আমাদের ওপরে শাসন করছো, জয় দেখিয়ে নয়। জয় দেখিয়ে নয় মানে জয় করা, কবির কাছে জয় করা মানে হচ্ছে ভালোবেসে জয় করা, ভালোবেসে সম্মান দেখিয়ে তোমরা আমাদেরকে শাসন করছো না। অর্থাৎ তিনি বলছেন যে তুমি যদি দেশের রাজা হও তাহলে তুমি দেশের মানুষের ভালো মন্দ এগুলো ভালো বুঝবে এবং সেটাতে সহমর্মী হবে, সেটাকেই হচ্ছে জয় দেখানো। অর্থাৎ দেশের মানুষের মন জয় করে তুমি আমাদেরকে শাসন করছো না, তুমি করছো ভয় দেখিয়ে। সেই ভয়ের টুটি ধরবো টিপে, করবো তারে লয়। টুটি মানে হচ্ছে গলা। তো কি বলছে যে তুমি যে ভয়টা দেখিয়ে আমাদেরকে শাসন করছো সেই ভয়ের টুটি, সেই ভয়ের গলা টিপে ধরবো। গলা টিপে দিলে কি হয়, শেষ হয়ে যায়। মানে মানুষের গলা টিপে হোক কি যে কোনো জীবজন্তুর গলা টিপলে পরে সে মারা যায়, তো ভয়েরও গলা টিপে দিলে ভয় মরে যাবে। তো সেটাই বলছে যে একদিন এই ভয়টার টুটি টিপে ভয়টাকে শেষ করে ফেলবো, করবো তারে লয়। লয় মানে লয় শব্দটা এসেছে প্রলয় থেকে, অর্থাৎ প্রলয় মানে কি, সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দেবো, শেষ করে দেবো। তো সেটাই বলছে তাকে শেষ করে দেবো, ভয়ের গলা টিপে ভয়টাকে টুটি টিপে ধরে ভয়কে শেষ করে দেবো। মোরা ফাঁসি পড়ে আনবো হাসি মৃত্যু জয়ের ফল। কি বলছে, আমরা ফাঁসি, ক্ষুদিরামকে মনে আছে যে ক্ষুদিরাম হাসতে হাসতে গলায় ফাঁসি নিয়েছিল দেশের জন্য, যাতে কেন হাসতে হাসতে নিয়েছিলেন, যাতে দেশের অন্যান্য সমস্ত মানুষেরা, অন্য যুবক সম্প্রদায়, তরুণ সম্প্রদায় যারা তাতে উদ্বুদ্ধ হয় যে দেশ মায়ের জন্য হাসি মুখে মৃত্যুবরণ করাটাও গর্বের এবং দেশের মানুষ জীবনের পরোয়া না করে দেশের জন্য প্রাণ দেবে, সেই জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়েছিল। কবিও তাই বলছেন যে আমরা ফাঁসি পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল, মানে আমরা ওই হেসে ফাঁসির দড়ি গলায় পরে আমরা মৃত্যুকে জয় করব। মৃত্যু বলতে এখানে তো মানে পার্থিব শরীরটা চলে যাচ্ছে, কিন্তু তার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটাকে যে রেখে যাচ্ছে। ক্ষুদিরাম যে হেসে মৃত্যুবরণ করেছিল, ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, তার জন্য তো তিনি আসলে মৃত্যুকে জয় করেছিলেন। তাকে তো এখনও মানুষ মনে রেখেছে এবং পরবর্তীকালেও মানুষ মনে রাখবে তার এই দেশ মায়ের জন্য তার মানে দেহত্যাগটাকে। তো সেই কথাই তিনি বলতে চেয়েছেন যে আমরা শুধু ক্ষুদিরাম নয়, মানে আমরা সকলেই সব বিপ্লবীরাই কী করব, যে দেশ মায়ের জন্য আমরা হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরব এবং আমরা মৃত্যুকে জয় করব। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শৃঙ্খল বঞ্চনার, এ যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা। কি বলছে, আমরা এটা ক্রন্দন মানে কাঁদা, এটা কাঁদা নয়, বন্ধন এই শৃঙ্খল বঞ্চনার মানে এই শৃঙ্খল আমাদেরকে যে বেঁধে রেখেছে শেকল দিয়ে, শিকল বঞ্চনার, এই শিকলটা দিয়ে, শিকল সরি ভুল বললাম, শিকল ঝনঝনা। বলছে আমরা কাঁদছি না, ও মানে এই শিকল পরে চলতে গেলে যে ঝনঝন আওয়াজ হচ্ছে, ঝনঝনা মানে হচ্ছে ঝনঝন আওয়াজ হচ্ছে, শিকলের যে আওয়াজ হচ্ছে, এটা আমরা কখনোই দেশ মায়ের জন্য আমরা যে কি বলছে যে আমরা দেশ মায়ের জন্য অর্থাৎ দেশমাতৃকার জন্য যে শিকল পায়ে পড়েছি, সেই শিকলটা পরে শিকলটা ভাঙার চেষ্টা করছি এবং সেই জন্য শিকলের ঝনঝন আওয়াজ হচ্ছে, আমরা কাঁদছি না। ওরে ক্রন্দন নয় মানে ওরে কান্না নয়, বন্ধন এই শিকল বঞ্চনার ঝনঝনার, এই শিকলের যে ঝনঝন বন্ধন, এই শিকল ঝনঝনার মানে এই শিকলটা যে ঝনঝন করে আওয়াজ হচ্ছে, এর যে বন্ধন, সেইটার আওয়াজটাকে তুমি মনে করছো আমরা কাঁদছি, কিন্তু আমরা কাঁদছি না। এ যে মুক্তি পথের অগ্রদূতের চরণ বন্দনা, মানে এই শিকলটা পরে আমরা কি করছি, মুক্তি পথের যারা অগ্রদূত মানে এই একজন শিকল পরে যে দেশের জন্য নিজেকে নিবেদন করছে, সে তার পরবর্তীকালে আরও সকলকে সেই একই মন্ত্রে দীক্ষিত করছে। তো এই দীক্ষিত করাটাকেই, এই দেশের জন্য নিজেকে নিবেদন করাটাকেই বলছে মুক্তিপথ। তো একজন যে শিকল পরেছে, সে যে আগে পড়েছে সে সেই অগ্রদূতের, তাকে অগ্রদূত বলছে যে এই সে মুক্তির পথটা আমাদের দেখিয়েছে, তাই এই শিকল পরেই আমরা তার চরণ বন্দনা করছি। অর্থাৎ যারা দেশের জন্য নিজেকে উৎসর্গ করেছেন, আমি মনে করছি যে আমাকে এই শিকল পরে, এই শিকলের মাধ্যমে আমি তাদের চরণ বন্দনা করছি, তাদের পুজো করছি, তাদের পায়ে আমার পুজো নিবেদন করছি। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা। কি বলছে, এই লাঞ্ছিতেরাই, এই লাঞ্ছিত বলতে যারা আমাদের দেশের মানুষ তারা তো লাঞ্ছিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, এবং যারা এই কারাগারে বন্দি আছে তারা আরও এখানে অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। তো এই লাঞ্ছিতেরাই অত্যাচারকেও তারা লাঞ্ছনা করছে যেন, মানে তাদের ওপরে তো অত্যাচার হচ্ছেই, তাদেরকে তো কষ্ট পেতে হচ্ছেই, কিন্তু যে তাদেরকে কষ্ট দিচ্ছে তাদেরকেও এরা কষ্ট দিচ্ছে। অর্থাৎ ধর বিপ্লবীকে ব্রিটিশরা বন্দি করে এনে খুব মারছে, মারধর করছে, তাদেরকে কষ্ট দিচ্ছে। এবার এই বিপ্লবীদেরকে তো আবার ব্রিটিশ সরকার আসলেই ভয় পাচ্ছে, তাই না? না, ব্রিটিশ সরকার ভয় পাচ্ছে বলেই তাদেরকে অত্যাচার করছে এবং তাদের উপরে মানে এরকমভাবে তাদেরকে বন্দি করে রাখছে। যদি তাদেরকে তারা ভয় না পেত তাহলে তাদেরকে তারা বঞ্চিত করতো না। তাই এইটাকেই কবি এইভাবে ব্যঞ্জনা দিয়েছেন যে লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মানে যারা লাঞ্ছিত, যারা অত্যাচারিত, তারাই যারা অত্যাচারী তাদের ওপরে তাদেরকে লাঞ্ছনা করছে, মানে তাদেরকে বিব্রত করছে, এদেরকে তো ভয় পাচ্ছে তারা। মোদের অস্থি দিয়েই জাল জ্বলবে দেশে আবার বজ্রানল। এখানে কি বলছে বলতো, যে মোদের অস্থি, মোদের মানে আমাদের, অস্থি মানে হাড়, অস্থি দিয়ে হাড়ের পরে হাড় দিয়ে জ্বলবে আবার বজ্রানল। আচ্ছা, অস্থি দিয়ে বজ্রানল অর্থাৎ বজ্রের আগুন জ্বলবে, এই কথাটার মানেটা এখানে একটা গল্প আছে। একটা আমাদের পৌরাণিক গল্পের মধ্যে একটি গল্প আছে যে দধিচি মুনির হাড় দিয়ে অসুরকে বধ করা হয়েছিল বজ্র তৈরি করে। দধিচি মুনির হাড় দিয়ে ইন্দ্র বজ্র তৈরি করে বৃত্রাসুর এরকম নামে এক অসুরকে বধ করেছিল। তো সেজন্য কি হয়েছিল, দধিচি মুনির কাছে ইন্দ্র একবার যান এবং গিয়ে দধিচি মুনিকে বলেন যে এরকম অসুরের অত্যাচার, তো দেবলোক টিকবে না, অর্থাৎ সবাই সব দেবতারাই মানে স্বর্গ ছাড়তে বাধ্য হবেন, একমাত্র ওই অসুরকে মারা যাবে একটা অস্ত্রের দ্বারা, সেটা হচ্ছে বজ্র। বজ্র তৈরি করতে হবে এবং সেই বজ্রটা তৈরি হবে দধিচি মুনির হাড় থেকে। এবার দধিচি মুনির হাড় থেকে বজ্র তৈরি করতে হলে দধিচি মুনির হাড় কোথায় পাওয়া যাবে না, দধিচি মুনিকে দেহ রাখতে হবে। তো তখন দধিচি মুনি
নিজের মানে স্বেচ্ছা মৃত্যুবরণ করেন এবং তার শরীরে সেই হাড় দিয়ে ইন্দ্র সেই অসুরকে বধ করেন। তো সেই ঘটনাটাই রূপক হিসেবে কবি এখানে ব্যবহার করেছেন যে আমাদের হাড় দিয়ে, অর্থাৎ আমরা যদি মরেও যাই, আমাদের হাড় দিয়ে এই আবার বজ্রানল জ্বলবে এবং তোমাদেরকে শেষ করে ফেলবে। অর্থাৎ এখানে বলতে চেয়েছেন অনেক বিপ্লবী তো মারা গেছে আমাদের দেশে স্বাধীনতা আনার জন্য, তো সেই বিপ্লবীদের একজন বিপ্লবীরও মৃত্যুটা ইয়ে যায়নি, মানে বিফল হয়নি। তাদের মৃত্যুর পরেই, তাদের মৃত্যুর মধ্যে দিয়েই আমাদের দেশে স্বাধীনতা আসবে। এটাই কবি বলতে চেয়েছেন যে তাদের সেই মৃত্যুটা স্বাধীনতাকে অগ্রগামী করবে। এখানে বজ্রানল কিভাবে তৈরি হবে? যত বিপ্লবী মারা যাবে তত মানুষ ক্ষেপে উঠবে এবং ব্রিটিশের বিরুদ্ধে বিপ্লবীর আরও জন্ম নেবে। তার ফলে একদিনকে ব্রিটিশ দেশে আগুন জ্বলবে, ব্রিটিশকে দেশ ছেড়ে মানে চলে যেতে হবে। তো সেটাই বলতে চেয়েছেন এখানে কবি। আচ্ছা, এই ছোট প্রশ্নগুলো এবং বড় প্রশ্নগুলো নিজে করার চেষ্টা করবে, তারপরে আমি পরের দিন ছোট প্রশ্নগুলো আলোচনা করে দেবো আগের দিনের মতো।